ইটের গাঁথুনির উপর ছাদ দিবেন নাকি আরসিসি পিলার দিবেন, আজকের এই ভিডিওতে আপনারা এটা জানতে পারবেন এবং আমি এক্সপ্লেইন করব আপনাদেরকে যে ইটের গাঁথুনির উপর ছাদ দিলে কিরকম খরচ, আর যদি আপনারা আরসিসি কলম দেন সেক্ষেত্রে খরচ কতটুকু বাড়ে, তো সেটাই আজকে জানতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে ইটের গাঁথুনির উপর ছাদ দিলে খরচ বেশি নাকি আরসিসি কলম দিলে খরচ কতটুকু বেড়ে যায়, তো সেটাই আজকে আপনারা এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। তো চলুন দেখি আমরা। তো এখানে আমি একটা এক্সাম্পল দিয়েছি, এই যে এটা হচ্ছে দুই রুমের একটি বেডরুম, এটা বিশ হাত ধরে নিলাম আমি, অর্থাৎ তিরিশ ফিট। যেমন ধরেন এই রুমটা চোদ্দ ফিট এবং এই রুমটা ষোলো ফিট, এই হচ্ছে মোট লেন্থ হচ্ছে তিরিশ ফিট, অর্থাৎ বিশ হাত। আর এখানে এই ফিচার্সগুলো দেখেন দেখেন আপনারা, এই এদিক দিয়ে এই রুম আছে আপনার তেরো ফিট। তো আর এই বারান্দাটা এটা দেখছেন আপনারা, এই যে স্পেসটা, এখান থেকে এটা হচ্ছে বারান্দা, এইটা হচ্ছে বারান্দা। এই বারান্দাটার সাইজ হচ্ছে সাত ফিট। তো তেরো ফিট আর সাত ফিটে বিশ ফিট। তো এদিক দিয়ে আছে আমাদের বিশ ফিট, আর এদিক দিয়ে আছে আমাদের পঁয়ত্রিশ ফিট, অর্থাৎ এটা হচ্ছে চোদ্দ ফিট, এটা হচ্ছে ষোলো ফিট, তিরিশ ফিট। আর এই যে জায়গাটা দেখছেন আপনারা, এটা হচ্ছে একটা বাথরুম, এই বাথরুমটা হচ্ছে পাঁচ ফিট। আর এদিক দিয়ে আপনারা যদি লেন্থটা নেন এটা হচ্ছে সাত ফিট। তো এখন এই বিল্ডিংটাতে আমাদের কলাম লেগেছে, কলাম লেগেছে দশটি, এক দুই তিন তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই দশটি কলামের মধ্যে আমাদের এই বিল্ডিংটি আসলে আমরা করতে পারবো দুই রুম বিশিষ্ট বিশ হাত। তো আমি এটা এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে, উদাহরণ। এখন এই বিল্ডিংটাতে যদি আমরা গাঁথুনি করি, গাঁথুনি দিয়ে তার উপর যদি আমরা ছাদ দেই সেক্ষেত্রে কত টাকা আসবে, আর এই দশটি কলম যদি আমরা আরসিসি দেই তাহলে কত টাকা আসবে। তো চলেন আমি এখন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এই বিল্ডিংটা যদি আমরা ইট দিয়ে গাঁথুনি করে গ্রেড বিম দিয়ে তার উপরে যদি আমরা ছাদ দেই একতলা করার জন্য, তো সেক্ষেত্রে আমাদের টোটাল বিল্ডিংটার স্পেস কিন্তু বলি নাই আমি এখনো, বিল্ডিংটার পুরো এরিয়াটা হচ্ছে পঁয়ত্রিশ গুণন বিশ, এটা হচ্ছে আমাদের সাইজ। তো এই সাইজে আমাদের কত স্কোয়ার আসতেছে, এটা সাতশো স্কোয়ার, সাতশো স্কোয়ার।
সাতশো স্কোয়ার ফিট। আচ্ছা, এই বিল্ডিংটা আমরা ইট দিয়ে যদি করি, ইট দিয়ে করলে, ইট দিয়ে গাঁথুনি করলে ছাদ সহ সমস্ত কিছু কমপ্লিট, ফ্লোর টাইলস একদম ভালো মানের যদি কাজ করেন তাহলে এটাতে আসবে আপনার দশ লক্ষ থেকে এগারো লক্ষ টাকা। এটা কিন্তু হিসাব করা, এবং আমাদের কিছুদিন আগে একটা প্রজেক্ট কমপ্লিট হয়েছে ঠিক এই এই মাপের একটা বিল্ডিং, সেখানে কিন্তু এই এই টাকাটা খরচ হয়েছিল এবং সেজন্য আমি ক্যালকুলেট করে হিসাব করে আপনাদেরকে বলছি। এখন যদি এটাতে আমরা আরসিসি দিই, যদি এটাতে আরসিসি দেওয়া হয় সেক্ষেত্রে কিরকম খরচটা আসতে পারে? তো দর্শক ভিডিওটা একটু দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবেন আপনারা, স্কিপ করা যাবে না। দেখুন বন্ধুগণ, এখানে দুই হাজার পঁচিশ সালে এসে যদি দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি একটা করে পিলার দেন, কারণ এখানে কিন্তু পিলারগুলো হবে মূলত দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, তো দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি পিলার দিলেই কিন্তু আপনাদের এই দোতলা পর্যন্ত আপনারা করতে পারবেন। তো মাঝের এই মাঝেরটা একটু বড় সাইজের কলাম দিতে হবে, আপনারা বারো বারো দিতে পারেন এই সাইজের কলামটা, এইখানকার কলামটা, এই কলামটা, আর এগুলো আপনারা দশ দশ দিলেই দোতলা করা যাবে। তো একটা কলমে আসলে দোতলা করতে গেলে কত টাকা খরচ আসে সেটা যদি বের করতে পারি তাহলে আমাদের আর কোনো সমস্যা নেই, সেটাই আমরা এখন বের করছি। দুই হাজার পঁচিশ সালে এসে যদি আপনি একটা দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি কলম আপনি যদি বেস থেকে ছাদ পর্যন্ত করেন তাহলে সেখানে খরচ আসবে আপনার তেরো থেকে চোদ্দ হাজার, তেরো থেকে চোদ্দ হাজার, তেরো থেকে চোদ্দ হাজার টাকা আসবে একটা কলমে। তো ধরেই আমি আমি তেরো হাজার টাকাই ধরলাম, তো তেরো দশে কত হচ্ছে? এক লাখ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার টাকা আমার আসতেছে কলমে। আর অ্যাজ ইউজুয়াল আমি যদি কাজটা গাঁথনি দিয়ে করি, তারপর আমার ছাদ দিলে গ্রেড বিম দিতে হবে, গ্রেড বিম আমার দিতেই হচ্ছে, গ্রেড বিম আপনার ছাড়া ছাদ কিন্তু দেওয়া যাবে না। তো আমার এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং বেস, তারপরে দোতলা করার জন্য আরেকটু রড বাড়াতে হবে, তারপরে আরেকটু আপনার সিমেন্ট বাড়াতে হবে, সবকিছু আরেকটু বাড়াতে হবে, ঢালাই থিকনেস বাড়াতে হবে। তো সেক্ষেত্রে ধরলাম আমি এখানে আরো অতিরিক্ত পঞ্চাশ হাজার টাকা, তো পঞ্চাশ আর এক লক্ষ তিরিশ, এক লক্ষ আশি হাজার টাকা। অর্থাৎ আপনি যদি এই বিল্ডিংটা যদি আপনি করেন, এই সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই বিল্ডিংটা যদি আপনি আরসিসি দিয়ে করেন, সেক্ষেত্রে আপনি দোতলা করতে পারবেন ভবিষ্যতে। আর এখানে খরচ আপনাকে অ্যাড করতে হবে দুই থেকে আড়াই লক্ষ টাকা বেশি আপনাকে এখানে বাজেটটা রাখতে হবে, তাহলে আপনার এই বিল্ডিংটাতেই আপনি দোতলা করতে পারবেন এবং আরসিসি দিতে পারবেন। তো বন্ধুগণ, আর যদি আপনারা এটা অল্প টাকার মধ্যে দুই লক্ষ আড়াই লক্ষ টাকা কমের মধ্যে যদি করতে চান, তাহলে আপনারা ইট দিয়ে যদি একতলা যদি করেন তাহলে আপনার আড়াই আড়াই থেকে দুই থেকে আড়াই লক্ষ টাকা কম লাগবে। এবং এই বিল্ডিংটাতে আসলে আপনার সম্পূর্ণ খরচ কিন্তু এটা দেখানো হয়েছে। আমরা রানিং একটা কাজ আমাদের শেষ হয়েছে, তো সেখান থেকে ক্যালকুলেট করে তারপরে এই জিনিসটা আপনাদেরকে জানালাম যে কত টাকা খরচ। আর আমি আপনাদেরকে রিকমেন্ড করব, যদি আপনারা একতলাও করেন অবশ্যই গ্রেড বিম কিন্তু দিবেন। গ্রেড বিম কি? গ্রেড বিম হচ্ছে আপনার মেঝের নিচে একটা এরকম একটা টানা থাকে, আপনারা জানেন হয়তো যে গ্রেড বিমটা কি। এইরকম একটা বিল্ডিং এ এরকম একটা থাকে, এরকম একটা বিম দেওয়া থাকে, তো এটাকেই বলে আসলে গ্রেড বিম। আপনারা, আমি ধরে নিচ্ছি যে আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুগণ, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেকেই প্রশ্ন করেন বিভিন্ন ধরনের যে খরচ কি রকম হয়, তো আপনারা সবসময় খেয়াল রাখবেন যে একটা কলমে কত টাকা খরচ আসে, এটাতেই আপনার আসলে যে খরচ, কলমে যে খরচটা আসে সেটা যদি আমরা অ্যাড করে দিই তাহলে কিন্তু আমাদের পুরো খরচটাই বের করতে পারি। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুগণ অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা বিদেশে থেকে দেখছেন ভিডিওটা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এবং আপনাদের অনেক পরিশ্রমের পয়সা যাতে নষ্ট না হয় সেদিকটা আসলে আমি চিন্তা ভাবনা করেই আজকের এই ভিডিওটা তৈরি করলাম। অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও কি নিয়ে চাচ্ছেন সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।